হাসান বলে নানাজি আপনার মেয়ের নামের বিচার ফাতেমার নামের বিচার বিশ্বনবী মসজিদে নববিতে জোহরের নামাজ পড়ে হাসান হুসাইনকে দেখতে গেলেন যে দেখে ফাতেমা রান্না করে আসলে কি রান্না করে চুলার মধ্যে পাতিল দিয়ে পানি গরম করে আর হাসান হুসাইনকে বুঝ দেয় ঠিক কি না বিশ্বনবীর পায়ের আওয়াজ শুনে ঘুমন্ত হাসান আর হুসাইন জেগে গেল দৌড়ে এসে নানাজিকে ছাপটে ধরে ডেকে বলে নানাজি গতকাল কেন দেখতে আসলেন না আজকে দুপুর হয়ে গেল বিকেল হয়ে যাচ্ছে এখন বুঝি আপনি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন হাসান হুসাইন এই তো এইমাত্র জোহরের নামাজ পড়ে আসলাম তোমাদের খোঁজ খবর নিতে এসেছি হাসান আর হুসাইন বলল কি খোঁজ খবর নিবেন খোঁজ খবর নেওয়ার আগে একটা বিচার করে দেন বিচার আপনি তো আহকামুল হাকিমিন বিশ্বনবী বললেন কিসের বিচার হাসান বলে নানাজি আপনার মেয়ের নামের বিচার বিষ্ণুই বললেন ও হাসান আমার মেয়ে ফাতে আবার কি বিচার কি অপরাধ আমার ফাতেমার হাসান হোসেন চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে বলে নানাজি আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন গতকাল সারা দিন বলেছে রাত্রিবেলা খাবার দিবে রাতে খাবার দেয় নাই আমাদেরকে বলেছে তোমরা ঘুমিয়ে যাও আমি রান্না করি সকালে দিব ঘুমায় গেলাম সকাল বেলায় খাবার চাইলাম আপনার মেয়ে ফাতেমা তখন আমাদেরকে খাবার দেয় না দাদা আমরা ছোট্ট দুইটা মানুষ ক্ষুধার জ্বালায় বেহুশ হয়ে যায় আর সহ্য করতে পারি না আপনার মেয়ে খাবার দেয় না দুপুর হয়ে গেল দুইজনে কান্না কাটি করে আপনার মেয়ে এখন পর্যন্ত আমাদেরকে খাবার দেয় নাই আমরা দুজন তো আর সহ্য করতে পারি না কেন আপনার মেয়ে আমাদের সাথে এমন করে আপনার কাছে বিচার দিলাম আপনি বিচার করেন বিশ্বনবী আর কি বিচার করবেন ডেকে বললেন হাসান রে কাছে আয় বিশ্বনবী শাম দেশের জুব্বা পড়তেন শাম দেশের জুব্বাটা উপরের দিকে উঠালেন হাসান রে দেখালেন এই তো দেখ তোর নানার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন না খেয়ে থাকার কারণে তোদের পেটে এত জ্বালা এত কষ্ট আমি বিশ্বনবীর পেটে গত তিন দিন যাবত কোনো দানা পানি পড়ে নাই আমি তো তিন দিন না খেয়ে আছি আমার পেটেও তো কিছু নাই নানা ও কাঁদলেন নাতিও কাঁদলেন পুরো পৃথিবীও ও কাঁদলো ঠিক